সব কিছু অরিজিনাল। আপনি যে কোনো জায়গাতে চেক করলেই বুঝতে পারবেন আমাদের গাড়িগুলো কি পরিমাণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। কি দরজা পাওয়ারের অপশন। আরও একটা ভালো ফিটিংস হচ্ছে আপনার এই দুইটা সিট হচ্ছে ক্যাপ্টেন সিট। এই সিটগুলো আপনার এখানে পাওয়ার সিটের অপশন রয়েছে, এখানে সামনে যাবে, আবার পিছনে যাবে।
আচ্ছা,
আপনি চাইলে এটা স্লিপিং মোডও করতে পারবেন। সানরুফ সহ গাড়ি আমাদের কাছে দুইটি অ্যাসেন ব্লু পাবেন, এটা 15 মডেল, একটা 12 মডেল রয়েছে, রেডি হচ্ছে, হয়তো বা কাল বা পরশু শোরুমে ইন করবে। বাট নিশান সানিগুলো 1300 প্লাস 1600 সিসির হয়, কিন্তু এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা 1500 সিসির নিসান ব্লুবার্ড সিলফি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো মনে হয় অনেকগুলো গাড়ি দেখাবেন।
আজকে আমাদের শোরুমে এখানে যতগুলো গাড়ি রয়েছে সবগুলো গাড়ি দেখাবো, জাস্ট মডেল, রেজিস্ট্রেশন এবং প্রাইস নিয়ে আলোচনা করব।
ওকে
আপনারা আমাদের ভিডিওটির সঙ্গেই থাকবেন, কেউ স্কিপ করবেন না। ফুল ভিডিওটি দেখলে আপনার পছন্দের গাড়ি পেয়ে যাবেন।
ওকে,
এই ভিডিওতে আপনার 8 লাখ প্লাস বাজেটের গাড়িও থাকবে ইনশাল্লাহ। আর আমাদের শোরুমের নাম সুপার কার বিডি। এটা হচ্ছে 257 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো যে বিস্কুট ফ্যাক্টরিটি রয়েছে তেজগাঁতে, এই নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি ঠিক পিছনে গেটের সাথে অবস্থিত।
হুম, ওকে,
ভিডিওর প্রথমে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে রিসেন্টলি আমাদের নেয়া হোন্ডা হাইব্রিডের ভেজেল, 2014 মডেল, 21-এ রেজিস্ট্রেশন। এই গাড়ি 1500 সিসি, কম ইনকাম ট্যাক্সের জিপ।
1500 সিসি।
আর হাইব্রিড গাড়ি কেনার আগে আমরা অবশ্যই স্ক্যান করে কিনি, ব্রেক বুস্টার, তারপর ডুয়েল ক্লাচ, ব্যাটারি এগুলো ভালো আছে কিনা আমরা এগুলো সব চেক করে কিনি। দেন এই গাড়িটা চেক করেছি, রেজাল্ট খুবই ভালো। আপনি চাইলে যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবেন।
ওকে
14 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 6টি এয়ারব্যাগ, পুশ স্টার্ট। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 15,90,000 টাকা।
ওকে,
এখানে দেখাবো এক্সিও গাড়ি, 11 মডেল, 17 রেজিস্ট্রেশন, সিএনজি রয়েছে 60 লিটার, প্রজেকশন লাইট, এসির প্যানেল টাচ, কারণ এটা হচ্ছে এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি। আর এই চমৎকার গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 15,70,000 টাকা।
আচ্ছা
প্রাইস আমরা অনেকটা আলোচনা করতে পারবো। এখানে একটা নতুন গাড়ি আমাদের কাছে আজকে আমাদের শোরুমে রিসেন্ট এসেছে, 17 মডেলের এক্স নোহা, নিউ শেপের গাড়ি। গ্রিলটা দেখলে আপনি বুঝতে পারবেন। এবং গাড়িটির লাইট হচ্ছে প্রজেকশন, এলপিজি সিলিন্ডারের অপশন রয়েছে।
আচ্ছা,
এই গাড়িটির ভিতরটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ,
লাক্সারিয়াস ইন্টেরিয়র এবং ক্যাপ্টেন সিট রয়েছে, 4টি captain seat total, driving seat সহ।
ওয়াও,
ব্যাক সাইডে আপনারা টিন্টেড গ্লাস পাবেন, সাইডের গ্লাসগুলো টিন্টেড গ্লাস, এলপিজি সিলিন্ডারের অপশন রয়েছে। 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটির আস্কিং প্রাইস 29,50,000 টাকা, প্রাইস আলোচনা করা যাবে। এখানে প্রাডো রয়েছে। আপনারা যারা আমাদের সুপার কার বিডিতে ভিজিট করেছেন বা আমাদের পেজের ভিডিও দেখেছেন সবাই জানেন আমাদের কাছে রেগুলার এখন প্রাডো গাড়ি থাকে। রিসেন্ট 4-এর মডেল, 6-এর মডেল, 7-এর মডেল, 5-এর মডেল অনেকগুলো গাড়ি সেল করেছি। তো এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে 2006-এর মডেল প্রাডো। এখানে রয়েছে টায়ার সিস্টেম এবং এই ক্যাচিংটা নতুন ইনস্টল করিয়েছি। 7 সিটের তেলের গাড়ি এবং সানরুফ সহ প্রাডো।
সানরুফ রয়েছে, মার্বেল উডেন, পিছনে সিটে হ্যান্ডরেস্টের অপশন এবং সাইডে foot step, body sticker, tyre condition সামনের দুইটি নতুন ইনস্টল করা রয়েছে। সামনের যে লাইট, গ্লাস সব কিছু অরিজিনাল। আপনি যে কোনো জায়গাতে চেক করলেই বুঝতে পারবেন আমাদের গাড়িগুলো কি পরিমাণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। 6-এর মডেলের এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 33,90,000 টাকা।
ওকে।
প্রাইস আমরা আলোচনা করতে পারবো। এখন দেখাবো বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় প্রিমিও গাড়ি, 2008-এর মডেল, 12 রেজিস্ট্রেশন করা, 12 বলতে 11 ডিসেম্বরের রেজিস্ট্রেশন, যার কারণে 12-তে বলা হয়। পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট থাকছে এবং 60 লিটার সিএনজি সিলিন্ডারও রয়েছে এই গাড়িটিতে। আর এই চমৎকার গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 20,50,000 টাকা। 7 সিটের একটি সিয়ান্তা গাড়ি রয়েছে আমাদের কাছে ব্ল্যাক কালারের এবং এই গাড়িটির ইন্টেরিয়রে ফুল বেজ ইন্টেরিয়র অপশন পাবেন।
ওকে।
অরিজিনাল তেলের 2013 মডেল, 17 রেজিস্ট্রেশন করা সিয়ান্তা। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 15,90,000 টাকা।
আচ্ছা।
এখানে একটি অ্যাসেন্ট ব্লু রয়েছে, সানরুফ সহ গাড়ি। আমাদের কাছে দুইটি অ্যাসেন্ট ব্লু পাবেন, এটা 15 মডেল, একটা 12 মডেল রয়েছে, রেডি হচ্ছে, হয়তো বা কাল বা পরশু শোরুমে ইন করবে। সানরুফ, বেজ ইন্টেরিয়র, 1400 সিসির তেলের গাড়ি হুন্ডাই অ্যাসেন্ট ব্লু। এই চমৎকার গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 15,50,000 টাকা। প্রাইস আমরা আলোচনা করব। এক্সিও গাড়ি দেখাই, 12 মডেল, বাট রেজিস্ট্রেশন হয়েছে 2023 সালে। প্রজেকশন লাইট, চারটি টায়ার অ্যালুমিনিয়াম সহ নতুন, এসির প্যানেল টাচ রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে এবং এই গাড়িটিতে উডেন প্যানেলের ব্যবহার রয়েছে। এই চমৎকার গাড়িটি অরিজিনাল তেলের গাড়ি। আর ভিউয়ার্স, এক্সিও গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 16,90,000 টাকা।
ওকে।
ব্লুবার্ড সিলফি আমরা তিনটা দেখাবো আজকের ভিডিওতে। এখন যে গাড়িটা দেখাবো 2006-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির কালার হচ্ছে গোল্ডেন বা বেজ কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। এটা 1500 সিসি তেলের গাড়ি। আর আপনারা যারা জানেন, যারা ব্লুবার্ড সিলফি ইউজ করেছেন, অনেক কমফোর্টেবল সিটের ব্যবহার ব্লুবার্ড সিলফিতে হয়। অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এবং লাক্সারিয়াস সিট, পিছনে প্রচুর স্পেস থাকে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 12,50,000 টাকা। আমরা যে প্রাইসগুলো বলছি মার্কেট থেকে খুবই কম প্রাইস বলছি, বাট প্রত্যেকটা প্রাইস আবার আস্কিং প্রাইস বলছি, অনেকটা প্রাইস কমিয়ে দিতে পারবো আপনাদেরকে।
ওকে।
এখন যে গাড়িটা দেখাবো রেড ওয়াইন কালারের, অনেক ভালো কন্ডিশনের গাড়ি। আপনারা হয়তো বা অনেকেই ভাবছেন এটা নিসান সানি, বাট নিসান সানিগুলো 1300 প্লাস 1600 সিসির হয়, কিন্তু এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা 1500 সিসির নিসান ব্লুবার্ড সিলফি। নিসান ব্লুবার্ড সিলফিতে যে ফিটিংসগুলো থাকে আপনারা ফিজিক্যালি আসলে আমরা দেখাবো। গাড়িটির ভিতরের প্রত্যেকটা ডোরে উডেন প্যানেল, নিকেল হ্যান্ডেলের অপশন থাকছে। এই 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা তেলের গাড়ি ব্লুবার্ড সিলফি। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 8,90,000 টাকা।
ওকে।
প্রাইস আমরা আলোচনা করে অনেকটাই কমিয়ে দিব। এখন দেখাবো আপনাদেরকে টয়োটা উইশ 7 সিটের গাড়ি, এই গাড়িটি 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। চতুর্দিক দিয়ে বডি কিট, চারটি টায়ার অ্যালোরিম সহ নতুন ইনস্টল করা রয়েছে গাড়িটির। এবং এই গাড়িটির ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার, সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট এবং 7 সিটের কমফোর্টেবল গাড়ি। আর আপনারা যারা 7 সিটের জন্য প্রাইভেট কার কিনতে চান, টোটালি ফ্যামিলি ইউজের জন্য গাড়ি নিতে চান, টয়োটা উইশ গাড়িগুলোতে প্রচুর স্পেস থাকে। মানে পিছনের যে সিটগুলো আছে এগুলো বেবি সিট না, একজন অ্যাডাল্ট পার্সনও এই গাড়িটিতে বসতে পারবে পিছনের সিটে। 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, বসুন্ধরা থেকে নেওয়া, এটা অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 13,50,000 টাকা, বা আমরা একটু কমিয়েও দিতে পারবো।
ওকে
ভিটস গাড়ি দেখাবো, 11 মডেল, নিউ শেপ, 2016-তে রেজিস্ট্রেশন করা, 1300 প্লাস সিসির গাড়ি। ভিটসগুলো 1000 সিসি বেশি মার্কেটে, ওগুলোর দামও অনেক কম, বাট এটা 1300 প্লাস সিসি হওয়ার কারণে একটু প্রাইস বেশি 1000 সিসির তুলনায়, তবে মার্কেট প্রাইস থেকে কম প্রাইস চাবো। 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা এই চমৎকার গাড়িটি মাত্র 11,90,000 টাকা দাম চাচ্ছি। আমরা রাশ গাড়িটা সামনে থেকে দেখিয়ে আসি।
ওকে
এই গাড়িটি 2006-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি।
ওকে।
গাড়িটি একজন ডক্টর সাহেব ইউজ করেছে, খুবই সুন্দর মেনটেন করেছে। আর এই গাড়িটা কিন্তু ট্যাক্স কম, মাত্র 25,000 টাকা ট্যাক্সের গাড়ি। প্রজেকশন লাইট, ভিতরে উডেন প্যানেল, যেহেতু এটা জি এডিশন, এসির প্যানেল টাচ এবং স্মার্ট কি, পুশ স্টার্টের অপশন থাকছে। এই গাড়িটির পিছনে ব্যাকডালাতে আপনারা টায়ার সিস্টেম পাবেন। আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 12,70,000 টাকা। এখন দেখাবো হোন্ডা সিআরভি। হোন্ডা সিআরভি 12 মডেল, 15 রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট রয়েছে, 2000 সিসি তেলের গাড়ি, built in leather seat cover, projection light এবং এই গাড়িটি জাপান থেকে আসার পরে এখনও বাংলাদেশে রং হয় নাই। গাড়ির কালার কাগজে রয়েছে ব্লু অ্যান্ড ব্ল্যাক।
আচ্ছা
আপনি ফিজিক্যালি দেখলে ব্ল্যাকও মনে হবে, আবার ব্লু কালারও মনে হবে। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 25,90,000 টাকা।
আচ্ছা
আমরা একটা আলফার্ড গাড়ি দেখাবো। এই গাড়িটা খুবই লাক্সারিয়াস একটি গাড়ি। সাইডের ভিউটা দেখাই, চতুর্দিক দিয়ে আপনার বডি স্টিকারের অপশন রয়েছে। আমি একটু সাইড থেকে ঘুরে দেখাবো, কারণ এই পাশে আপনার পাওয়ার ডোরের অপশন থাকছে। গাড়িটির এখানে আলফার্ড লেখা রয়েছে, আলফার্ড জি। একটু ব্যাকডোরটা খুলে দেখাই। এলপিজি সিলিন্ডার এবং খুবই লাক্সারিয়াস একটা গাড়ি,
আচ্ছা
কোথাও কোনো স্ক্র্যাচ নেই, প্রত্যেকটা লাইট অরিজিনাল। আর এই গাড়িটির পাওয়ার ডোরটা দেখায়, একটি দরজা পাওয়ারের অপশন। আরও একটা ভালো ফিটিংস হচ্ছে আপনার এই দুইটা সিট হচ্ছে ক্যাপ্টেন সিট। এই সিটগুলো আপনার এখানে পাওয়ার সিটের অপশন রয়েছে, এখানে সামনে যাবে আবার পিছনে যাবে।
আচ্ছা।
আপনি চাইলে এটা স্লিপিং মোডও করতে পারবেন পাওয়ার ডোরে, পাওয়ার সুইচের মাধ্যমে। সো এই চমৎকার গাড়িটা যদি নিতে চান, আমাদের কাছে তিন চারটা ছিল আলফার্ড, এখন মাত্র একটাই রয়েছে। এই গাড়িটা খুবই রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দেবো। 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। গাড়িটির দাম হচ্ছে মাত্র 17,90,000 টাকা।
ওকে।
তবে প্রাইস আমরা আলোচনা করে অনেকটাই কমিয়ে দিতে পারবো। এখন দেখাবো আপনাদেরকে একটি এক্সট্রেইল পাল কালারের গাড়ি, 9-এর মডেল, 15 রেজিস্ট্রেশন। এই গাড়িটির ভিতরটা দেখাই। Android player, four wheel, two wheel এবং সানরুফের অপশন রয়েছে। অনেক বড় সানরুফ, এক্সট্রেইলের সানরুফটা অনেক বড় হয়। গাড়িটির চারটা টায়ার কন্ডিশন ভালো, প্রজেকশন লাইট রয়েছে এবং উপরে রয়েছে শো লাইটের ব্যবহার। 9-এর মডেল, 15 রেজিস্ট্রেশন করা নিশান এক্সট্রেইল। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 18,90,000 টাকা। তবে আমরা প্রাইসগুলো কিন্তু অনেকটা আলোচনা করতে পারবো, আলোচনা করে অনেকটা রিজনেবল করে আপনাদেরকে দেন ডেলিভারি দিতে পারবো। আর আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আর আমাদের লোকেশনটা আবারও বলে রাখি আপনাদের, সুপার কার বিডি, 257 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে অবস্থিত। নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে গেটের সাথে আমাদের শোরুম পাবেন। গুগল ম্যাপে সুপার কার বিডি লিখলে সার্চ করলে লোকেশন শো করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।